জাতীয় পার্টি চোদ্দ দলের যারা বাইরে আছে তাদেরকে গ্রেফতার করে এবং বিশেষ করে শেখ হাসিনাকে গ্রেফতারের প্রস্তুতি নিয়ে অন্যান্য যারা পুলিশ বাহিনীর ভিতরে যারা এই শেখ হাসিনাকে যারা সুরক্ষা করেছে তাদেরকে আইনের আওতায় গ্রেফতার করে দ্রুত বিচার। এই জাতীয় পার্টি এবং চোদ্দ দল আওয়ামী লীগের নেতৃত্বে দীর্ঘদিন তার ছত্রছায়ায় বাংলাদেশের জনগণের বাইরে যে তারা রাজনীতি করেছে। গোলাম কাদের নাম কি? গোলাম, এই গোলাম, সেই গোলাম হচ্ছে আজকে বাংলাদেশের মানুষকে শাসন করতে চায়। তার যে কথা বলার যে যে ঔদ্ধত্য, এই গোলাম কাদেরকেও একদম সময় নষ্ট না করে আসিফ নজরুল এবং অন্তর্বর্তীকালীনকে আমি আহ্বান জানাবো তাকে অ্যারেস্ট করে গ্রেফতার করে আইনের আওতায় আনা। কারণ এরা হইলে দুধের ভিতরে সর খাওয়ার এই লোকগুলা, এই রাঙ্গা, এই যে আনিসুল হক, আনিসুল হক হচ্ছেন ব্যারিস্টার আনিসুল হক হচ্ছে একজন ভারতের ভারতের চর। এই যখন পানি সম্পদ মন্ত্রী ছিল এই বেটা কখনো পারে নাই এই আমাদের পানি ন্যায্য হিস্সা আনতে। এই ব্যারিস্টার আনিসুল হক হচ্ছে ভারতের একজন খুবই কাছের বন্ধু এবং তাদের চর রয়ের এজেন্ট হয়ে এখানে কাজ করছে। এই এদেরকে নিয়ে এই গোলাম কাদের আজকে যে ভাষায়, তার ভাষা হচ্ছে মনে হয় যেন সে দেশকে স্বাধীন করেছে, কিন্তু এই পতিত সরকার এরশাদের ভাই হচ্ছে এই গোলাম কাদের। আজকে এই গোলাম কাদেরের মতো অনেক লোক আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করার জন্য কাজ করছে নেপথ্যে, এবং এই নেপথ্যে থেকে আজকে স্বাধীনভাবে ঘোরাফেরা করছে, করতে পারে না। কারণ যে ভাষায় দুই দিন আগে কথা বলছে সেই ভাষাটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে যে কথা বলা। যখন পাঁচই আগস্ট দেখেছি বঙ্গভবনে ক্যান্টনমেন্টে তারা অনেক দৌড়দৌড়ি করেছে, কিন্তু আমাদের এই রাজনৈতিক প্রতিবাদের কারণে তারা আজকে দৌড়দৌড়ি বন্ধ করে ভারতে যেয়ে তারা মনে হয় শক্তির ট্যাবলেট খেয়ে এসেছে, ওই যে হারবালের মতো ঔষধ খেয়ে এসেছে। এই হারবালদেরকে যদি প্রতিহত করা না যায় বাংলাদেশ আবার কিন্তু ওই স্বৈরাচারের দোসর হয়ে ফাঁক ফোকর দিয়ে আবার বাংলাদেশকে একটি বিতর্কিত রক্তপাতের জায়গায় নেওয়ার চেষ্টা করতেছে। তো এই জন্যে জাতীয় পার্টি চোদ্দ দলের ইতিমধ্যে অনেকেই গ্রেপ্তার হয়েছে, আওয়ামী লীগের যারা পালিয়ে গেছে, এই বদমাইশ বাংলাদেশের অখণ্ড বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে না, এদেরকে ধরে এনে গ্রেপ্তার করে এদের বিরুদ্ধে আইনের প্রয়োগ না করতে পারলে এবং আইন যদি এদেরকে বিচার না করতে পারে, এই বাংলাদেশ স্বাধীনতার যে চেতনা বলে, এই চেতনা বলেই তারা আবার বাংলাদেশকে একটি বিতর্কের জায়গায় নেবে, রক্তপাতের জায়গায় নেবে। আমি তার একটা লক্ষণ দেখতে পারতেছি। আমি আহ্বান জানাবো আজকে ইউনূস সরকারের কাছে, কারণ ওনার যে কাজগুলা আমি মনে করতেছি সঠিক পথে হাঁটতেছে। সামনে নির্বাচন হবে, নির্বাচনে রোড ম্যাপ ম্যাপ দেওয়ার জন্য তারা চেষ্টা করতেছে। সেক্ষেত্রে এই জাতীয় পার্টি চোদ্দ দলের যারা বাইরে আছে তাদেরকে গ্রেফতার করে এবং বিশেষ করে শেখ হাসিনাকে গ্রেফতারের প্রস্তুতি নিয়ে অন্যান্য যারা পুলিশ বাহিনীর ভিতরে যারা এই শেখ হাসিনাকে যারা সুরক্ষা করেছে তাদেরকে আইনের আওতায় গ্রেফতার করে দ্রুত বিচার, এই বিচার কিন্তু প্রলম্বিত করার জন্যে অনেক প্রচেষ্টা আছে। কারণ আপনা আপনারা জানবেন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অন্যান্য ট্রাইব্যুনালে কিন্তু কিছু কিছু আওয়ামী লীগের যারা ওই সময় সুবিধা নিয়েছে তারা ঢোকার চেষ্টা করতেছে, কিছু ঢুকছে আবার কিছু বাতিলও করছে। এদেরকে ওই ট্রাইব্যুনালকে দীর্ঘায়ু করার জন্য, বিচারকে প্রলম্বিত করার জন্য তারা প্রচেষ্টা চালাচ্ছে। এই জন্য আমি নাম ধরে বলতে এই গোলাম কাদেরের জাতীয় পার্টির এবং চোদ্দ দলের যারা বাইরে আছে এবং আওয়ামী লীগের এই যে শেখ হাসিনা, ওবায়দুল কাদের, এদেরকে ধরে এনে যদি বিচারের মুখোমুখি করা যায় এবং যথাযথ বিচার হয়, তাহলে আমি মনে করি এই বাংলাদেশের যে স্বপ্ন চব্বিশ চব্বিশের গণঅভ্যুত্থানে যে যারা নিহত হয়েছে তাদের স্বপ্ন বাস্তবায়ন হবে, আহতদের স্বপ্ন বাস্তবায়ন হবে, বাংলাদেশ হবে একটি বিনির্মাণের সোনার বাংলাদেশ। এই বাংলাদেশ আমরা দেখার অপেক্ষা করতেছি এবং একটি নির্বাচনের মাধ্যমে ইউনূস সরকারের পরিসমাপ্তি ঘটবে। যে নির্বাচন হবে সকলের জন্য গ্রহণযোগ্য আন্তর্জাতিক মানের নির্বাচন, সেই নির্বাচনের জন্য আমরা অপেক্ষায় আছি। ধন্যবাদ।